এটা কি হলো বাবা?
মা ও যে দাদি চোখটি মারল,
হ্যাঁ না, তুমি খুব ভালো তো, এই জন্য চোখ টিপ মেরেছে।
ও অবাক হলে গান ঘুম না।
তাহলে ঠিক আছে, এদিকে আসো।
হ্যাঁ যে ঘুম এমরে কই না বন্ধ।
হ্যাঁ কও। আবার কি হলো বাবা?
চাচা মনে হয় জীবনে বেডি মানুষ দেহে নেই আকুরে রয়েছে। এমরে হোক।
কথা বলতে নেই বাবা, ওসব বলতে নেই।
হ্যাঁ এ নুখারি কম।
হ্যাঁ এখানে খাড়ায় বলো। বলো বাবা, তুমি গান জানো, খুব সুন্দর গান জানো, গাও।
আঙ্গন কইলাম বন্ধু আমায় ভুলে গেছে, কেউ করবে না তার বিচার। আমি এখন ফোন করিলে আমারে কয় রং নাম্বার।
ঝন্টু, ঝন্টু, আ ঝন্টু, কি হয়েছে বাবা?
হ্যাঁ ও গাহানে ভয়ের কোনো বলল।
গাহানের পর পড়ে গেছে।
হ্যাঁ এনুকে চাচা
ও কোথাও তো দেখি না বাবা।
গাহানা আড়াইছে মা, গাহানা আড়াইছে।
গান আড়াইছে, পাগল।
হ্যালো। দেখতে দেখতে সখী আমরা জলে যাই হলো কমলা, আমরা ঘাটে যাই। ওরে হেলিতে দু লিতে রে বেহুলা, হেলিতে দু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা ঘাটে যাই। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা।
ওরে নাচিতে না চিতে রে বেহুলা, নাচিতে না চিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে। ওরে হেলিতে দু লিতে রে বেহুলা, হেলিতে দু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে হেলো কমলা। আমরা ঘাটে যাই নদীর ঘাটে বাঁশি বাজে হেলো কমলা। আমরা ঘাটে যাই নদীর ঘাটে বাঁশি বাজে হেলো কমলা। আমরা ঘাটে যাই নদীর ঘাটে বাঁশি বাজে হেলো কমলা। আমরা ঘাটে যাই।
ঝন্টুদা, সেই।